Oh my god, oh my god, আজকের বাড়ি ফেরা হলো না। হ্যালো ফ্রেন্ডস, তো প্রথমেই বলবো মানো ইয়া না মানো, বিশ্বাস করো বা না করো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমার সাথে ঘটে যাওয়া কয়েকদিন আগে একটা ঘটনা তোমাদেরকে ভিডিও ক্লিপ করে দেখাবো। আমি এবং আমার বন্ধু বাঁকুড়া গিয়েছিলাম, বাইক খারাপ হয়েছিল, তো বাইকটা সারাতে প্রায় দেরি হয়ে গেছিলো। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো ভুলবশত জঙ্গলের দিকে আমরা ঢুকে পড়েছিলাম আর পথ খুঁজে পাচ্ছিলাম না। তো সেখানে গিয়েই দেখি তখন রাত্রি প্রায় বেজে গিয়েছিলো এগারোটা নাগাদ। তো সেখানে গিয়ে দেখি একটা গা শিহরণ দেওয়া ঘটনা। তো আজকালকার দিনে মানে বিজ্ঞানের দিনে দাঁড়িয়ে আমরা বিশ্বাস করি না, আমিও করতাম না, তবে আমরা করেছি। অসরিক আত্মা বা অপ আত্মা যে আছে আমরা নিজের চোখে দেখে তবেই বিশ্বাস করেছি। যারা এসব বিশ্বাস করো না প্লিজ তাদের জন্য এই ভিডিওটা। আর সেই সময়কাল সেই সময়ের ভিডিওটা ক্লিক করতে পারিনি, তারপরের ঘটনা এবং সেই পরিবেশটা, জঙ্গলের পরিবেশটা আমি দেখিয়েছি। তো ভিডিওটা না স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। না না, ডান দিকে নয়, ডান দিকে নয়, ডান দিকে ওটা মাটির রাস্তা,
হ্যাঁ, এদিকে হবে মনে হচ্ছে।
ডান দিকেই, এই বাঁ দিকে। দেখো তোমরা গভীর জঙ্গল, কিন্তু আমরা পুরোপুরিভাবে ফেঁসে গেছি। আমরা একটু কাজের সূত্রে বেরিয়েছিলাম, আমরা দুজনেই কিন্তু সাহসী, কিন্তু তবুও আমাদের একটু ভয় লাগছে, হাড় হিম হয়ে যাচ্ছে।
আহ, পুরো হাড় হিম হয়ে যাচ্ছে এই জায়গাটায়।
দাঁড়াও একবার জায়গাটা দেখাই।
লাইট নেমে যাবে না তো? এটাই আমার।
না নেমবে না। দেখো আমাদের মোটর সাইকেলে হেডলাইটটা জ্বেলেছি, সেই পুরো একদম গভীর জঙ্গলে আমরা রাস্তা কিন্তু খুঁজে পাচ্ছি না। ওই দূরেতে একটু আলোর নিশানা পাওয়া যাচ্ছে, কিন্তু তবুও বুঝতে পারছি না। ক্যামেরাটা ধরো, একটু দেখাই আমার ফেসটা। দেখো আমরা এখানে প্রায় ধরতে পারো আধ ঘন্টা যাবত, আধ ঘন্টা দাদা, আধ ঘন্টা ধরে ঘুরছি, পুরো একদম তিন রাস্তার মোড় পাচ্ছি, চার রাস্তায় ওখানে পেলাম, কিন্তু কোন দিকে যাবো বুঝতে পারছি না।
আধ ঘন্টা আমি চারদিক ঘুরে বেড়াচ্ছি তো।
এখানটা তিন রাস্তা থেকে ঘুরে এলাম, সেই একই জায়গায় ঘুরে ফিরে আসছি। আর নিত্য নতুন জায়গায় কীরকম লাইটটা কমে যাচ্ছে দাদা।
দা চলো চলো, বুঝতে পারছি না। জয় বজরংবলী। চলো আমরা রাস্তাটা একটু দেখাচ্ছি, দেখো তো ওই দূরে একটা ছোট্ট লাইট জ্বলছে, দেখি আমরা ওইদিকে যেতে পারি কিনা। ওটা ইলেকট্রিক লাইট নাকি আমরা বুঝতে পারছি না, কি বাড়ি ঘর নাকি ইলেকট্রিক লাইট দেওয়া আছে। ভয়ঙ্কর রাস্তা কিন্তু দাদা কটা বাজে জানো?
এগারোটা এগারোটা দশ, হ্যাঁ এগারোটা এগারোটা পনেরো, এগারোটা।
এগারো এগারোটা দেখো, এগারোটা দশ। দেখো আবার আবার কিন্তু তিন রাস্তা। দাদা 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 বাঁ দিকে যাবো না কিন্তু, বাঁ দিকে গিয়ে ফেসেছি, ডান দিকে ডান দিকে।
আরে
তো ভয় লাগছে। একটা জিনিস আমরা সত্যি বলছি, আমরা খুব সাহসী, তবুও আমাদের কি হাড়হিম হয়ে যাচ্ছে,
হাড় হিম পুরো
ভয় লাগছে। স্পিডটা বাড়াও, যা হয়। আর একটা কথা বলি যেটা না বললে নয়, আমরা অশরীরী আত্মা বলে হয়তো পড়েছি, বিজ্ঞানসম্মতভাবে জানি, কিন্তু আজকে আজকে প্রমাণ পেয়েছি আমরা, মানে কি দেখেছি বলবো না, তবে হালকা কিছু আমরা দেখেছি, আমরা মুখে নিতে পারছি না, কারণ জঙ্গল থেকে উদ্ধার হই আগে।
গায়ে কাঁটা দিচ্ছে দাদা।
দেখো ওই যে আলোটা বলছিলে, ওটা কিন্তু অনেক দূরে দাদা, কিন্তু এখানে দেখা যাচ্ছে। কাছে পেয়েছি, এবারে রাস্তা আমরা পেয়েছি, আর ভিডিও বাড়াবো না। এই সামনে লাইট জ্বলছে, আর কিছুটা গেলেই মেন রোড পড়বে।